যদি আপনার কুকুর রাতে হঠাৎ করে দরজার দিকে ছুটে যায়, তাহলে উঠবে না, ওকে আটকানোর চেষ্টা করবেন না। শুধু শোনো, তোমাকেও কি কিছু ফুসফুসানি শব্দ শুনতে পাচ্ছ? তাহলে এই নিয়মগুলোকে জেনে রাখো। কুকুররা আমরা যেগুলো দেখতে পাই না সেগুলো দেখতে, তাহলে সাবধান হয়ে যান। নিয়ম এক, যদি সে মাঝরাতে দরজা আঁচড় দেয়, তাহলে দরজা খুলবে না। সে কোনো জিনিসকে বাইরে আটকে রেখেছে। যদি আপনি দরজা খুলে দেন, তাহলে সে ভেতরে চলে আসবে। তখন আপনার কুকুর চিল্লানো বন্ধ করে দেবে। নিয়ম দুই, যদি কুকুরের চোখ অন্ধকারে লাল হয়ে যায়, তাহলে আপনার কুকুর আপনাকে চিনতে পারবে না। আস্তে আস্তে নিজের ঘর থেকে বেরিয়ে যাও। কখনো পিঠ দেখাবেন না। যদি আপনি পিঠ দেখান তাহলে সে আপনার পিছু করবে। নিয়ম তিন, যদি কুকুর মানুষের আওয়াজে কিছু বলে, তাহলে ঘরের সব আয়নাগুলো ভেঙে ফেলুন, না তো ওই জিনিসটা আয়নাতে দেখা দেবে। আর লাস্ট নিয়ম, যদি কুকুরটা একদম চুপ হয়ে যায় আর কুকুরটা মানুষের মতো যদি হাসে, তাহলে ঘর ছেড়ে দিন, কারণ আপনি আর কিছু করতে পারবেন না।